আজকের ভিডিওতে তৈরি করে দেখাবো চিকেন টিক্কা বিরিয়ানি। এই বিরিয়ানি এতটাই বেশি টেস্টি যে বাসায় একবার তৈরি করলে বাহিরের বিরিয়ানি খাওয়াই বন্ধ করে দেবেন। চলুন দেখে নেই কিভাবে তৈরি করতে হয়। এখানে আমি ব্রয়লার মুরগির 3টা লেগ পিস এবং 3টা থাই পিস নিয়েছি। ধারালো ছুরির সাহায্যে মুরগির পিসগুলোতে আমি এরকম গভীরভাবে দাগ কেটে নিচ্ছি। মাংসের মাঝে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ, 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, এক ফালি লেবু নিয়ে রসটা ভালোভাবে চিপে দিয়ে দিচ্ছি। হাত দিয়ে মশলার সাথে মাংসটাকে খুব ভালোভাবে মাখাতে হবে। মাংসটাকে এভাবে মাখিয়ে রাখছি 15 মিনিটের জন্য। অন্যদিকে একটা বাটির মাঝে 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল নিয়ে নিচ্ছি। 1 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তেলের সাথে মরিচের গুঁড়াটা খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এই স্টেপটা ফলো করলে চিকেন টিক্কার মাঝে এক্সট্রা কোনো ফুড কালার দেওয়ার প্রয়োজন পড়বে না। নিয়ে নিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ পানি ঝরানো টক দই, 1/4 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ধনে গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ লবণ, 1 চা চামচ পরিমাণ আদা বাটা, 1 চা চামচ পরিমাণ রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ চিকেন টিক্কা মশলা। একটা হ্যান্ড উইস্কের সাহায্যে মশলাটাকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। বাজারে বিভিন্ন ধরনের টিক্কা মশলা কিনতেই পাওয়া যায়, আপনারা যে কোনো ব্র্যান্ডেরটাই ব্যবহার করতে পারেন। এখন এই মশলাটাকে আগে থেকে মেরিনেট করে রাখা মুরগির মাংসের মাঝে দিয়ে দিচ্ছি। হাত দিয়ে নেড়ে খুব ভালোভাবে মশলাটাকে মাংসের সাথে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেলে 3 থেকে 4 ঘন্টার জন্য মাংসটাকে এভাবেই রেখে দিতে হবে। আপনাদের হাতে সময় থাকলে এটাকে মেরিনেট করে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন সারা রাতের জন্য। একটা গ্রিল প্যানের মাঝে 1 টেবিল চামচের মতো সরিষার তেল নিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে চিকেনের টুকরোগুলো আমি প্যানের মাঝে দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া যাবে না, তাহলে চিকেন থেকে অনেক পানি বের হয়ে যাবে। চুলার আঁচটা মিডিয়াম টু হাই থাকবে। 3-4 মিনিট পরে চিকেনগুলোকে আমি উল্টিয়ে দিচ্ছি। আপনারা চাইলে নর্মাল ফ্রাই প্যানেও একইভাবে এই চিকেন টিক্কা তৈরি করে নিতে পারবেন। প্রায় 5 মিনিট পর চিকেনগুলোকে আমি আরও একবার উল্টিয়ে দিচ্ছি। চিকেনের গা এরকম হালকা পোড়া পোড়া হতে শুরু করলে বুঝতে হবে এটা একদম রেডি। প্যানে দেওয়ার পরে 10 থেকে 12 মিনিটের বেশি সময় লাগবে না। প্যানটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। ছোট একটা পাত্রের মাঝে জ্বলন্ত এক টুকরা কয়লা বসিয়ে দিলাম। এর ওপরে কয়েক ফোঁটা সরিষার তেল দিয়ে দিচ্ছি।
ঢাকনা দিয়ে অপেক্ষা করছি 5 মিনিটের জন্য। এই স্টেপটা ফলো করলে চিকেন টিক্কার মাঝে দারুণ একটা স্মোকি ফ্লেভার পাওয়া যাবে। আজকের বিরিয়ানিটা রান্নার জন্য আমি বাসমতি চাল ব্যবহার করছি। 2 কাপ পরিমাণ চাল নিয়ে এর মাঝে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। 4-5 বার পানি পরিবর্তন করে আলতোভাবে এই চালটাকে ধুয়ে নিতে হবে। তারপর 20 মিনিটের জন্য পানি দিয়ে এই চালটাকে ভিজিয়ে রাখতে হবে। 20 মিনিট পর চালের পানি ঝরিয়ে চালনির উপরে রেখে দিচ্ছি। এভাবে 10 মিনিট রেখে দিতে হবে। অন্যদিকে বড় একটা হাঁড়ির মাঝে পর্যাপ্ত পরিমাণ পানি নিয়ে নিচ্ছি। পানিটা গরম হয়ে আসলে এর মাঝে গোটা গরম মশলা দিয়ে দিতে হবে। গরম মশলার মাঝে এখানে আছে 8-10টা গোলমরিচ, হাফ চা চামচের মতো শাহি জিরা, 4টা সাদা এলাচ, 2টা তেজপাতা আর নিয়েছি 4 টুকরা দারচিনি। 1 চামচ পরিমাণ তেল যোগ করছি, এতে করে চালটা বেশ ঝরঝরে থাকবে। হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। সব কিছুকে একটু নেড়ে নিচ্ছি। পানি ঝরিয়ে রাখা চালটা দিয়ে দিচ্ছি। এখন এই চালটাকে রান্না করে নিতে হবে 5 থেকে 7 মিনিটের জন্য। মাঝে দুই একবার নাড়ানি দিয়ে নেড়ে দিতে হবে। খেয়াল রাখতে হবে চালটা যেন কোনোভাবেই ওভারকুক না হয়ে যায়। 80%-এর মতো সিদ্ধ হয়ে গেলে চালের পানিটা ঝরিয়ে একটা চালনির উপরে রেখে দিচ্ছি। চিকেন ম্যারিনেশনের সময় যে মশলাটা রয়ে গিয়েছিল তার মাঝে আরও 3 টেবিল চামচ পরিমাণ পানি ঝরানো টক দই যোগ করছি। 1/4 চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ বিরিয়ানির মশলা, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি 2 চা চামচের মতো। একটা হ্যান্ড উইস্কের সাহায্যে খুব ভালোভাবে এই মশলাটাকে মিক্স করে নিতে হবে। প্যানে 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল নিয়ে নিচ্ছি। এর মাঝে 1 কাপ পরিমাণ পাতলা করে কাটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ব্রাউন হতে শুরু করলে 2টা কেটে রাখা টমেটো দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ। টমেটোটা গলতে শুরু করলে যে মশলাটা মাখিয়ে রেখেছিলাম ওইটা যোগ করছি। বাটিটা ধুয়ে কিছুটা পানি যোগ করছি। মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। রেডি করে রাখা চিকেন টিক্কাগুলো কষানো মশলার মাঝে দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে 2-4 মিনিটের জন্য রান্না করে নিতে হবে। মাঝে অবশ্যই দুই একবার উল্টিয়ে দিতে হবে। মশলা থেকে যখন তেলটা আলাদা হয়ে যাবে তখন বুঝতে হবে এটা টোটালি রান্না হয়ে গেছে। চিকেনের টুকরাগুলো সাবধানে উঠিয়ে নিচ্ছি। একটা বাটিতে অর্ধেক পরিমাণ মশলা তুলে রেখে দিচ্ছি। যে চালটা সিদ্ধ করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা নিয়ে এই মশলার সাথে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এই সময় চুলাটা অবশ্যই বন্ধ করে এই কাজটা করতে হবে। রান্না করা ভাত দিয়ে একটা লেয়ার তৈরি করে নিলাম আর এর উপরে চিকেনের পিসগুলো ছড়িয়ে দিচ্ছি। কিছুটা পুদিনা পাতা কুচি দিয়ে দিচ্ছি। আরও দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ বেরেস্তা। কষানো মশলাটাও ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি।
বাকি চাল দিয়ে চিকেনগুলোকে খুব ভালোভাবে ঢেকে দিতে হবে। উপর থেকে কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। 4-5টা কাঁচামরিচ নিয়ে এভাবে একটু গেঁথে দিচ্ছি। কয়েকটা আলু বোখরা দিয়ে দিচ্ছি। 1 চা চামচের মতো কেওড়া জল উপরের দিকটায় ছড়িয়ে দিচ্ছি। আরও ছড়িয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো ঘি। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনায় কোনো ছিদ্র থাকলে তা কোনো কিছু দিয়ে বন্ধ করে দিতে হবে। এখন চুলাটা জ্বালিয়ে নিতে হবে আর একদম কম আঁচে 15 থেকে 20 মিনিটের জন্য এই বিরিয়ানিটাকে দমে রাখতে হবে। চুলা বন্ধ করে সাথে সাথেই ঢাকনা খোলা যাবে না। আরও 10-15 মিনিট অপেক্ষা করার পরে আমি বিরিয়ানিটাকে পরিবেশন করছি। দেখতেই পাচ্ছেন বিরিয়ানিটা কতটা লোভনীয় হয়েছে। বাসায় ট্রাই করলে অবশ্যই চেষ্টা করবেন সবগুলো মশলা ব্যবহার করতে, আর ভিডিওতে আমি যেভাবে স্টেপ বাই স্টেপ কাজগুলো করেছি সেইভাবেই করতে। এতে করে বিরিয়ানির টেস্টটা একদম পারফেক্ট আসবে। নতুন ভিডিও মিস না করতে চাইলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।